Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে খুবই উপকারী ওষুধি পাতা তুলসী পাতা। তুলসী পাতার অনেক রকমের গুণাগুণ আছে। আমরা বিভিন্ন রকম শারীরিক সমস্যায় তুলসী পাতা ব্যবহার করে থাকি, মানে খেয়ে থাকি। তো এখন আমি আপনাদেরকে জানাবো তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে, মানে আপনার শরীরে কি কি সমস্যায় আপনি তুলসী পাতা খেলে সেই সমস্যা থেকে রেহাই পাবেন, আমি সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রথমেই হচ্ছে আমাদের মাথা ব্যথা, মানে আমরা যদি মাথা ব্যথায় প্রচণ্ডভাবে ভুগে থাকি, দেখা যাচ্ছে যে ওষুধ খেয়েও আপনার মাথা ব্যথা সারছে না, কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি তুলসী পাতা খেতে পারেন। এটি নাসারন্ধ্রের মানে বন্ধ নিবারক একটি উপাদান। এটি হচ্ছে আপনার মাইগ্রেনের ব্যথা, সাইনাসের ব্যথা, কিংবা ধরেন কোনো রকমের মানসিক চাপ বা প্রেশারের কারণে আপনার যে মাথা ব্যথা হয়, তো আপনি সেই মাথা ব্যথা থেকে আপনাকে রেহাই দিতে পারে এই তুলসী পাতা। তারপর আপনার যদি আপনি জ্বরে ভুগে থাকেন, দেখা যাচ্ছে যে আপনি দীর্ঘ কয়েকদিন ধরে জ্বরে ভুগছেন, ওষুধ খেয়ে কোনো রকমের কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি যদি প্রতিদিন দিনে 3 বার করে তুলসী পাতা খান, আপনার জ্বর সেরে যাবে। এটি সব রকমের শরীরে যদি কোনো ইনফেকশন আপনার হয়ে থাকে, তো আপনার সেই ইনফেকশন দূর করতে তুলসী পাতা সাহায্য করে। তুলসী পাতার মধ্যে ফাঙ্গিসাইডাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, যেটি শরীরের যে কোনো ইনফেকশন সারাতে সাহায্য করে। আবার কিডনির পাথর হলে দেখা যায় যে অনেক মেডিসিন খেয়েও কিডনির পাথর অনেক সময় রিমুভ করা যায় না, কোনো কোনো সময় সার্জারি প্রয়োজন পড়ে। তো যদি আপনার কিডনির পাথরের সমস্যা থাকে, আপনি যদি প্রতিদিন তুলসী পাতা খান, আপনি সেই সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। আর তুলসী পাতার আরেকটি অন্যতম গুণ হচ্ছে এটি কাশিতে অনেক বেশি কার্যকর। তুলসী পাতার মধ্যে রয়েছে অ্যান্টিটুসিভ উপাদান, যেটি কফ দূর করে। এর মধ্যে এক্সপেক্টোরেন্ট উপাদান আছে, যেটি আমাদের ভিতরে শ্লেষ্মাকে বাইরে বের করে নিয়ে আসতে সাহায্য করে। ফলে দেখা যায় যে কফ, কাশি আর কি, যেটা আমাদের পরিষ্কার ভিতর থেকে বেরিয়ে এসে আপনার কাশিটাকে নির্মূল করে। তারপর তুলসী পাতার মধ্যে রয়েছে পলিফেনল উপাদান, যেটি আমাদের ফুসফুসের রক্তাধিক্যজনিত সমস্যা দূর করে, মানে আমাদের ফুসফুসটাকে স্বাভাবিক রাখতে, নর্মাল রাখতে সাহায্য করে থাকে। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, এই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে তুলসী পাতা অনেক কার্যকর ভূমিকা রাখে। তারপর যারা ডায়াবেটিসের রোগী আছেন, তারা যদি প্রতিদিন এই তুলসী পাতা সেবন করেন, তাদের ডায়াবেটিসের মাত্রাটা কমে আসবে, আপনি ডায়াবেটিস অনেকটা কন্ট্রোল করতে পারবেন।
তারপর অনেক সময় দেখা যায় আমরা ব্রাশ করার পর দেখা যায় যে মাড়ি ফুলে গেছে, সেখানে ব্রাশের ঘষা খাওয়ার ফলে এক ধরনের ব্যথা হয়, অনেকের মুখে দুর্গন্ধ হয়। তো তারা যদি তুলসী পাতা রেগুলার খান তো তাদের মুখে দুর্গন্ধটা হবে না এবং মাড়ির যে প্রদাহ ব্যথা এটা নির্মূল হয়ে যাবে। তো মোটামুটি এই হচ্ছে তুলসী পাতার গুণাগুণ। আমি যে সকল সমস্যার কথা বললাম, এই সকল সমস্যা আপনি যদি তুলসী পাতা খান, তুলসী পাতা আপনার এই সব কটা সমস্যা নির্মূল করতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনার যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে আপনারা আমার ভিডিওটিতে লাইক দেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি আবার এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। Thank you.